Hi guys, so wedding season তো চলে এসছে আর আমরা এই টাইমে কিন্তু সকলেই পার্লারে গিয়ে দামি দামি ফেসিয়াল করাই, যাতে আমাদের স্কিন হয়ে ওঠে অনেক পরিমাণ গ্লোই, হেলদি, আর স্কিনে ব্রণ, পিগমেন্টেশন, মেলাজমা এই সমস্ত সমস্যা যাতে দূর হয়, মেচেতা দূর হয়, সানট্যান বা পিগমেন্টেশনের মতো সমস্যা যাতে না আসে। কিন্তু দামি দামি ফেসিয়ালগুলো করে কোনো রকম লাভ পাই না, স্কিনে সেরকম গ্লো আসে না। তাই ঘরেই করে নিতে পারো আজকে তিন ধাপের এই ঘরোয়া ফেসিয়ালটা। ধাপে ধাপে প্রথম স্টেপে নিয়ে নিচ্ছি ক্লেনজার। ক্লেনজারের জন্য প্রথমে নিয়েছি এখানে বেসন, আর বেসনের সাথে মিশিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ কাঁচা দুধ। এই দুটোই কিন্তু অসম্ভব ভালো ক্লেনজার, তোমরা সকলেই জানো এগুলো প্রাচীনকাল থেকে ব্যবহার হয়ে আসছে। আর এটা দিয়ে ফুল ফেসটাকে ভালো করে ডিপ ক্লিন করবে, যাতে করে পরবর্তী ধাপে আমরা যে স্কিন কেয়ারগুলো করব বা নেক্সট স্টেপগুলো যেগুলো করব সেগুলো কিন্তু অনেক সুন্দরভাবে স্কিনে আমাদের ভেতরে পেনিট্রেট হতে হেল্প করবে। কারণ স্কিন যদি পরিষ্কার না হয় তাহলে পর কিন্তু স্কিনে কোনো রকম ফেসিয়াল বা ফেস প্যাক কাজ করে না। তোমরা এক্ষেত্রে এখানে কোনো অন্য ফেস ফেস ওয়াশও ইউজ করতে পারো, বা কোনো ফেস ওয়াশ না অ্যাপ্লাই করে শুধুমাত্র এই যে তোমাদের ক্লেন্সারটা দেখাচ্ছি সেটাও তোমরা কিন্তু ব্যবহার করতে পারো। এবং যাদের সেন্সিটিভ স্কিন, কোনো রকম ফেস ফেস ওয়াশ স্যুট করে না, তারাও কিন্তু এই যে ফেস ওয়াশ এটা কিন্তু তোমরা ঘরোয়া ফেস ওয়াশটা প্রতিদিনও তোমরা ব্যবহার করতে পারবে, এতেও কোনো প্রবলেম নেই। এভাবে ফুল ফেসটাকে ভালো করে ক্লিন করে এমনি জল দিয়ে ওয়াশ করে নেক্সট স্টেপে বানাবো আমি এখানে স্ক্রাব। তার জন্য নিয়ে নিয়েছি চালের গুঁড়ো। সবসময় বলবো তোমরা মার্কেট থেকে চালের গুঁড়ো কিনে ব্যবহার করবে, কখনোই ঘরে পেশে চালের গুঁড়ো ব্যবহার করবে না, কারণ সেগুলো কিন্তু খুব বেশি হার্শ হয় আমাদের স্কিনের জন্য, দানাগুলো অনেক বড় হয়। আর এর সাথে মিশিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে টক দই। এই দুটোকে মিশিয়ে ফুল ফেসটাকে ভালো করে হালকা হাতে স্ক্রাব করবে। যাদের স্কিনে অত্যন্ত পরিমাণে ব্রণ রয়েছে বা অ্যাক্টিভ রয়েছে, সেই ব্রণগুলো মানে বড় বড় ব্রণ আছে, সেগুলো কিন্তু তারা কিন্তু কখনোই এই স্ক্রাবিং স্টেপটা করবে না, এটাকে অ্যাভয়েড করবে। যাদের স্কিনে এমনি দাগ ছোপ রয়েছে তারা স্ক্রাবিং অবশ্যই করতে পারো, কোনো সমস্যা নেই। তবে হালকা হাতে স্ক্রাব করবে, চাপ দিয়ে ঘষে ঘষে স্ক্রাব করবে না। স্ক্রাবিং করার ফলে আমাদের স্কিন থেকে ডেড স্কিন সেলের লেয়ার উঠে যায়, যাতে আমাদের স্কিনের যে উপরের অংশটা সেটা অনেকটা কালো একটা পরত জমে থাকে, সেটা উঠে গেলে আমাদের স্কিন অনেক বেশি কিন্তু গ্লোই আর অনেক বেশি ফর্সা দেখায়। এছাড়া যাদের ব্ল্যাক হেড বা হোয়াইট হেডের প্রবলেম রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই স্ক্রাবটা ভীষণই ভালো এবং অনেক অনেক উপকার দেবে তোমাদের স্কিনে। যাদের স্কিনে কোনো রকম গ্লো নেই, টক দই কিন্তু স্কিনে গ্লো আনতে ভীষণ ভীষণ পরিমাণ সাহায্য করে এবং এটা কিন্তু একটা ন্যাচারাল এক্সফোলিয়েটারের কাজ করে টক দই। ভালো করে স্ক্রাব করে ওয়াশ করে থার্ড স্টেপে বানাবো আমি এখানে ফেস প্যাক। তার জন্য প্রথমে নিয়েছি এখানে শশার রস। শশাটাকে ভালো করে গ্রেট করে তার যে রসটা সেটাকে আমি কিন্তু স্টেন করে নিয়েছি এবং এর সাথে যে নেক্সট ইনগ্রিডিয়েন্টটা মেশাতে হবে সেটা হচ্ছে সামান্য পরিমাণে মুলতানি মাটি। আমি এখানে অ্যালপস গুডনেসের মুলতানি মাটি ইউজ করেছি।
দেখতেই পাচ্ছ যে স্কিনে আমার যেখানে স্ক্রাব করেছি, স্ক্রাব করার পর কিন্তু আমার স্কিনটা কতটা বেশি গ্লোই লাগছে। তো বুঝতেই পারছো স্ক্রাব করলে স্কিন কতটা গ্লোই হয়। এরপরে কিন্তু এই ফেস প্যাকটা ফুল ফেসে আমি অ্যাপ্লাই করব, যাতে সম্পূর্ণভাবে আমাদের যে স্টেপগুলো করেছি সেগুলো লক হয়ে যায়। আর তার জন্য কিন্তু খুব হালকাভাবে আমি পাতলা লেয়ারে এই ফেস প্যাকটা অ্যাপ্লাই করব। আর মুলতানি মাটি আর শশার রস দুটোই কিন্তু আমাদের স্কিনে একদম যাদের ব্রণ সমস্যা আছে বা অতিরিক্ত পরিমাণ অয়েলিনেস থাকে স্কিনের, প্রচুর দাগ ছোপ রয়েছে, সেগুলোকে দূর করতে সাহায্য করে। আর শশার রস একটা কুলিং সেন্সেশন দেয় আমাদের স্কিনে, যেটা কিন্তু খুবই ভালো লাগে। সো এভাবে দশ থেকে পনেরো মিনিট ছেড়ে দেবে। তারপর যখন দেখবে এরকম সেমি ড্রাই হয়ে গিয়েছে, তখন এটাকে এমনি জল দিয়ে ওয়াশ করে নেবে এবং ইনস্ট্যান্টলি দেখতে পাবে স্কিনে কী হারে গ্লো। তোমরা এই ধরনের গ্লো কিন্তু পার্লারে দামি ফেসিয়াল করেও এ ধরনের সুন্দর গ্লো অ্যাচিভ করতে পারবে না, যা কিনা তোমরা ঘরে বসেই এই ঘরোয়া ফেসিয়ালটা করলে পেয়ে যাবে। সপ্তাহে দুদিন তোমরা ফেসিয়ালটা করতে পারো, যদি সময় না থাকে সেক্ষেত্রে একদিনও করতে পারো। এবং আজকের ভিডিওটা যদি ভালো লাগে বা হেল্পফুল মনে হয়, অবশ্যই আমার চ্যানেলে প্রথমে এসে থাকলে ফলো সাবস্ক্রাইব করে দিতে ভুলো না, সাথে ভিডিওটাকে লাইক শেয়ার করতে ভুলো না। বাই।